হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ জলেও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এ শব্দে দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুকে ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুড়ে মরে ছাড়খার তবু মাথানো আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়ক রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ